লাস্ট কত?
ইয়া একটা নার্সি বেশ কোনো কথা আমি কি বুঝলাম লাগা আবার মুজা কার ইয়া গরু কার?
জসিমের নি? হ্যাঁ, একের আন্না নাম জসিমের। হ্যাঁ, কি অন্যায় করলাম? একটু কমার সময় দেন।
হে না, হে তো
লাখের নেছে না, মানে লাখের নেছে, লাখের নেছে।
খারাপ বলছেন।
ওই, আপনি কোশ্চেন দেন এটা।
এটা।
আপনি কোশ্চেন দেন এটা, 75। হ্যাঁ? মাশাল্লাহ, এটা স্থানীয় মোল্লাঘাটা বাজার। গরুর দাম মোটামুটি ভালো আছে মাশাল্লাহ, অনেক গরু। এটা মোল্লাঘাটা বাজার, মাশাল্লাহ প্রচুর গরু উঠছে, সব দেশীয় গরু। যাদের যাদের গরুর প্রয়োজন হয়, বিশেষ করে রাস্তার পাশে আছে মোল্লাঘাটা বাজার, চলিয়ে যাবেন। এটা কত? আবাল কত? কত? ও। না, বেশি হয়ে যায়, আর একটু কমা দেন, কমা দেন।
বেশি চাই না।
ও, বেশি চান?
কত বেশি চাই?
তো আগামী বৃহস্পতিবারেও মোল্লাঘাটা বাজার মিলব। সম্পূর্ণ দেশি গরু, ছোট বড়, কার কি সাইজের লাগবে চলিয়ে আইয়েন। মাশাল্লাহ, প্রচুর গরু, প্রচুর গরু।
কোথায় থাকেন?
অন্য অন্য বাজারের চাইতে আমি দেখলাম, আমি কয়েকটা বাজারে ঘোরাফেরা করলাম, মাশাল্লাহ করি রিজনেবল প্রাইসের ভিতরে মোল্লাঘাটা বাজারে গরুর দামটা আমি প্রায় 40 মিনিট হাঁটাহাঁটি করে দেখলাম, মোটামুটি ভালোই আছে। ভালো আছে নি কাকা? কমাই বেচেন, কমাই বেচেন। প্রচুর গরু। দেখেন মাশাল্লাহ, সাদা কালো দেশি বোল্ডার সব পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন। কত হয়েছে? 70,000। মাশাল্লাহ, 70,000। দেখেন মাশাল্লাহ, 70, 70। স্থানীয় মোল্লাঘাটা বাজারে মাশাল্লাহ। এরে বৃহস্পতিবার দিন আরেকখান বাজার, আর এক বাজার আছে, আর এক বাজার আছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার আর বাজার একটা আছে। তবে আসবেন মোল্লাঘাটা বাজারে, গরু প্রচুর গরু। অন্য অন্য বাজারের চাইতে আমি দেখলাম মোল্লাঘাটা বাজারে গরুর দামটা সীমিত আছে। আর যেখানে মোটামুটি গরু কম দামে পাওয়া যায়, আমি সেখানে গরু না, সব কিছু, সব কিছু ওখানকার ভিডিওটা করি। এই, মারে না।
আরে, ইয়ে গরু তো।
হ্যাঁ, কি ইয়ে ভিডিও তো উঠে যার। এ গরু। সবাই দুষ্টামি করতেছে, মাশাল্লাহ।
এটা কত? হ্যাঁ, বেচা গেছে নাকি? আর কমন জানা?
কত ভাইয়া ইয়েন?
কত হইব বলেন? লই যামু গো, ভিডিও আর আনে তো লই যামু। কত দিতাম? 90 দিমু। হ্যাঁ, 90 দিমু, দি দেন।
এদিকে হবে না, পুকুর নাকি?
মোটামুটি ঠিক আছে, মাশাআল্লাহ। আমি আইতেছি। এটা হচ্ছে ফেনী মোল্লাঘাটা বাজার। প্রচুর দেশি গরু, প্রচুর, প্রচুর। ওইদিকে আরো গরু আছে। খুব সুন্দর পরিবেশে গরু ছাগলের বাজারগুলো খুব সুন্দর পরিবেশে বিক্রি হচ্ছে। তবে গত বছরও এখানে গরুর দাম কম ছিল, বিশেষ করে যেগুলো দেশীয় স্থানীয় যারা আছে ওদের গরুগুলো মাশাআল্লাহ করে, আমি গতবারও কিনছি, মাশাআল্লাহ করে ভালো পাইছি।